থাইল্যান্ডের বামরানগ্রাদ হসপিটালে স্থানান্তর করা হচ্ছে tamim iqbalের ভাই nafees iqbalকে। রবিবার এয়ার অ্যাম্বুলেন্সে করে থাইল্যান্ডে পৌঁছাবেন জাতীয় দলের ম্যানেজার ও সাবেক ক্রিকেটার খান পরিবারের বড় সন্তান nafees iqbal। প্রচণ্ড মাথা ব্যথা ও দুর্বলতা নিয়ে চট্টগ্রামের একটি হাসপাতালে ভর্তি হয়েছিলেন nafees iqbal। অবস্থা সুবিধা না হলে দ্রুত তাকে ঢাকায় নিয়ে আসা হয়। ঢাকার স্পেশালাইজড হসপিটালে পরীক্ষা নিরীক্ষার পর জানা যায় বিরল রোগে আক্রান্ত হয়েছেন জাতীয় দলের সাবেক এই cricketer. BCB logistic manager Nafees cerebral venous thrombosis রোগে আক্রান্ত। তার মস্তিষ্কের ভেনাস সিস্টেমে রক্ত জমাট বেঁধেছে, যা বিরল একটা রোগ। তবে এই মুহূর্তে তার অবস্থা স্থিতিশীল। কথা ছিল কয়েক সপ্তাহ হাসপাতালে কাটাতে হবে তাকে, তবে পরিবার নাকি কালক্ষেপণ করতে চাইছে না। সকলের সমঝোতায় শনিবার সিদ্ধান্ত হয় nafees iqbal থাইল্যান্ডের ব্যাংককের বামরানগ্রাদ হসপিটালে স্থানান্তর হবে। tamim iqbal ও আকরাম খানরাই মূলত সার্বক্ষণিক পাশে আছেন nafees iqbalের। বিসিবি কর্তারা এসে দেখা করে গেছেন নাফিসের সঙ্গে, খোঁজ খবর নিয়েছেন চিকিৎসা ব্যবস্থার। সব ধরনের সহযোগিতা করবে বিসিবিও। নাফিসের অসুস্থতার খবরে শুক্রবার সন্ধ্যায় হাসপাতালে ছুটে গিয়েছিলেন তামিম, মাশরাফি বিন মুর্তুজা, মাহমুদুল্লাহ, মুশফিকুর রহিমের মতো তারকা ক্রিকেটাররা। টাইগারদের বিশ্বকাপ মিশন শেষে দেশে ফেরার পর নিজ বাড়ি চট্টগ্রামে অবস্থান করছিলেন নাফিস। শুক্রবার সেখানেই অসুস্থ হয়ে যান nafees iqbal। পরে তাকে স্থানীয় হাসপাতালে নেওয়া হয়। জাতীয় দলের সাবেক অধিনায়ক, বিসিবি পরিচালক ও nafees iqbalের চাচা আকরাম খান ও ভাই tamim iqbal দেশবাসীর কাছে তার দ্রুত সুস্থতার জন্য দোয়া চেয়েছেন। খেলোয়াড়ি জীবনে বাংলাদেশের হয়ে 11টা টেস্ট, 16টা ওয়ানডেতে মাঠে নেমেছেন nafees iqbal। প্রথম শ্রেণীর ম্যাচ খেলেছেন 120টা, লিস্টে ক্রিকেটেও 112টা ম্যাচ খেলা হয়েছে তার।